আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক দিন পর গ্রামের বাড়ি যাওয়া হচ্ছে, তাও আবার পরিবারের সবাই মিলে। চারিদিকে এত সুন্দর দৃশ্য, পাগল না হয়ে উপায় নেই। তাই তো যত দূর চোখ যায় শুধু তাকিয়েই আছি দিগন্ত আর ফসলে ঘেরা মাঠের দিকে। মাঝে মাঝে ছোট্ট ছোট্ট গ্রামগুলো সগর্বে নিজের অবস্থানটা যেন বুঝিয়ে দিচ্ছে। আর তারই মাঝে এই কংক্রিটের পিচঢালা পথ, হাঁটতে হাঁটতে কেউ যাচ্ছে, কেউ বা ছুটে যাচ্ছে যানবাহনে। আর অপূর্ব দৃশ্য দেখতে দেখতে যেন তৃপ্তি মিটছে না। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এত সুন্দর আমাদের এই বাংলাদেশ। সত্যি ঘরে বসে থাকলে আমরা অনেক কিছু মিস করে যাই। আমি তো ঘরমুখ প্রাণী, ঘরেই বেশি থাকি। যখন যখন বাইরে বের হই এমন মনটাই পাগল হয়ে যায়। আর গ্রামে এলে আমার যে কাজ সেগুলো তো করতেই হবে। এই যে অর্গানিক খাবারগুলো নিয়েছি, পুঁই শাক আর কচু শাক তুলে, এগুলো তো খেতে হবে, এগুলো না খেলে আমার উপায় নেই। কারণ শহরের বাজারে কবে এনে রেখেছে না রেখেছে সেই সব সবজির চাইতে এরকম টাটকা তরতাজা সকালবেলা অর্গানিক সবজি খাওয়া আমার ভীষণ পছন্দের। একদম খুব সকালে, এটা পরদিন সকালবেলা উঠেছি, এখানে সবজি আনছি। আমি আর আমার হাজব্যান্ড এসেছি। আর পাশে যে এটা আমার ফুপু শাশুড়ির বাড়ি, আমাদের সঙ্গেই বাড়ির সঙ্গেই বাড়ি, কাছাকাছি খুব। ওই যে ওই পাশে আমার আর একটা চাচা শ্বশুরের বাড়ি, আর এই যে এইখানটায় আমার বাড়ি আর আমার জায়েদের বাড়ি, সবার একসঙ্গে বাড়ি আছে। তো এইখানটায় আর মাঝখানে এই জমিটা, শুধু এইটুকুই যা তফাৎ। এই জমিটার চারপাশেই সবারই একটু একটু করে জায়গা আছে। তো এখানে প্রায় 1.5 বিঘার মতো একটা জমি আছে। তো সবারই ওই রকম 8-10 শতক করে মনে হয় জায়গা আছে, যেহেতু অনেক মানুষ পরিবারে। আর এই যে দেখুন, নয়ন জুড়িয়ে যায়, এত সুন্দর দৃশ্য। সত্যি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি বলে নিজেকে সৌভাগ্যবান মনে হয়। এত সুন্দর আমাদের প্রকৃতি, এত সুন্দর আমাদের দেশ। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এত সুন্দর, আমি তো ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে এইরকম দৃশ্য অবলোকন করতে থাকি। আর চারিদিকে এত রকম পাখপাখালি, তাদের কিচিরমিচির ডাক, আর এই যে বকের সারি সারি, মানে আমাকে দেখে কিছুটা উড়ে গেল, আরও এই কাছে ছিল একদম।
তো যাই হোক, এত সুন্দর লেগেছে আমার, আমি অনেকক্ষণ ধরে শুধু দেখছি আর দেখছি। মনে হচ্ছে যেন এখানেই সবসময় থেকে যাই। শহরে জীবন আমার খুব বেশি একটা ভালো লাগে না, গ্রামের জীবনেই শান্তি আর সুখ মনে হয়। চারিদিকে আত্মীয় স্বজনে ভরপুর, কোনো একাকিত্বের ঝামেলা নেই। সকাল হলেই দেখবেন এসে এই আত্মীয় সেই আত্মীয় এসে খোঁজ নিচ্ছে, খবর নিচ্ছে, সবাই সবার কাছে যাচ্ছে একটুতেই, যেন এক স্বর্গীয় পরিবেশ। আহা, দেখেই মন জুড়িয়ে যায়। আর কথা না বলে একটু উপভোগ করি। চারদিকে শাকসবজির বাগান, তাই এরকম নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে গরু ছাগলে গিয়ে গাছগুলো নষ্ট না করে। আর এই মাটির বাড়িটাই আমার বাড়ি, আমি এই মাটির বাড়িটাতেই গ্রামে এলে থাকি। আর এই পাশে যে ইটের একটা বাড়ি করা হয়েছে, একটা দালান বাড়ি, ওইটা আমার জায়ের বাড়ি। আর এই যে আমাদের বাড়ির মাছ চাষ হয় এই ছোট্ট পুকুরটাতে। আর চারিদিকে এত ফলের গাছ, জ্যৈষ্ঠ মাস আসলে আমাদের যেন ফলমূলে একবারে বাড়িটা ভরে যায়। সবার ঘরে এত ফলমূল, খেতে খেতে মানে খাওয়া যায় না, এরকম অবস্থা হয় আর কি, পচে যায়, একে ওকে দিয়ে দিতে হয়। একটা ফলও কোনো দিন বিক্রি করে না আমার শ্বশুর। আর এই যে খড়কুটো জমা করে রেখেছে, বর্ষা মৌসুম তাই রান্না হবে। এটা আমার বাড়ি, তিনটা রুম করে রেখেছিলাম আজ থেকে 23 বছর আগে। গ্রামের এই বাড়িটা আমার কাছে ভীষণ হাতছানি দিয়ে আমাকে ডাকে, আমার কাছে খুবই প্রিয়। আর দেখুন এই যে বাঁশের সরকি টাঙানো আছে, এই সরকিগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে ঘরের মধ্যে কে আছে আপনি দেখতে পারবেন না, কিন্তু ঘরের ভিতরের মানুষ আপনাকে দেখতে পারবে। সেই সাথে মশা মাছি কিচ্ছু যাবে না। একটা পর্দাও হলো, আবার একটা প্রোটেক্টরও হলো।
তো বেশ ভালো লাগে কিন্তু, আমার তিনটা ঘরেই এরকম আছে। আর এই যে এই ঘরটা মাটির, এটাও 16.5 হাত লম্বা একটা ঘর। তো এই ঘরটাতে আমি এলে থাকি, এটা আগে থেকে আমারই বেডরুম ছিল। ফার্নিচার দিয়ে আগে সুন্দর করে সাজানো ছিল, ফার্নিচারগুলো শহরে নিয়ে গেছি, তাই আর এখন শূন্য হয়ে পড়ে আছে। আর এই যে এটা শেয়ার না করে আপনাদের সঙ্গে পারলাম না। গ্রামের মানুষের বুদ্ধি দেখুন, খিচুড়ি রান্না হচ্ছে অনেক মানুষের জন্য, চালটা যাতে ফুটে যায় সেই জন্য, যেহেতু মাটির ঢাকনায় রান্না হয় অনেকক্ষণ ধরে তাপ থাকে, ওরকম করে পানি দিলে নাকি পাতিলের মধ্যে চালটা চারদিক থেকে খুবই দ্রুত ফুটে যায়, চারদিক থেকে নাকি উত্তাপটা আসে। গ্রামের মানুষের বুদ্ধি দেখলে সত্যিই অবাক হতে হয়। আর এই যে দেখুন আমার সোনা আব্বা, আমার দেবরের ছেলে। আমার এই আব্বাটার কথা যখন মনে পড়ে তখন আমি গ্রামে না এসে থাকতেই পারি না। আব্বাটা দোলনায় দোল খাচ্ছে, আরে এত সুন্দর করে গল্প করে, ওর গল্প আপনাদের একদিন শোনাবো ইনশাল্লাহ। আর এই যে দেবরের আর একটা ছেলে দেখুন, পুরো একটা গোলগাপ্পা। এইটাকে মনে হয় যত দেখি ততই দয়া লাগে, এটার দয়ার যেন কোনো শেষ নাই। এত মায়াময় চেহারা, গোলগাপ্পাটার গল্প, হাসি, খেলা অনেকক্ষণ সময় কাটিয়েছে আমার সাথে। আমি তো ওকে হাততালি দিয়ে এটা ওটা দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করছি, কিন্তু সে তো তার মতো আমার মুখের দিকে একভাবে তাকিয়ে আছে, আমাকে নতুন দেখেছে তাই। আমার ফুপু শাশুড়ির ছেলের ছেলে, তো আমি অনেকক্ষণ ধরে তাকে নিয়েই খেলা করলাম। সে মোবাইল দেখে অবাক হয়ে তাকিয়ে আছে, এতক্ষণ অনেক গল্প করলো। তো বন্ধুরা, এতক্ষণ অবধি যারা দেখেছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সময় সুযোগ মতো সেগুলো দেখে নিতে পারবেন। আর আমার ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এই যে আমার চাচা শ্বশুরের ছেলে বিড়াল পালে, তো ওর বিড়ালের বাচ্চা দিয়েছে, 5টা বাচ্চা হয়েছে। আমার ছেলেটা যতক্ষণ বসেছিল সেই বিড়ালের কাছেই ছিল।
তো প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে আমার দেখা করতে হয়, অথবা আমি যদি অবসর না পাই ওরা এসে দেখে যায় আমাকে। আমি যখন শহর থেকে গ্রামে যাই আর কি, না গেলে আবার মন খারাপ করে, বলে আমাদের বাসায় আসলো না। তো সবার সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতেই হয়। গ্রামে গেলে আমার খুবই ব্যস্ত সময় কাটে, ভীষণ ভালো লাগে গ্রামের জীবন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।